নমস্কার বন্ধুরা, SG Crezy World এই ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি কথা বলবো প্রধানমন্ত্রী কিষান নিধি যোজনা বা পিএম কিষান এর পরবর্তী কিস্তি অর্থাৎ কুড়িতম কিস্তি কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, কার কার নাম বাদ গেল এইবারের তালিকা থেকে, সেটাও কিভাবে চেক করবেন তাও দেখানো হবে। সাথে সাথে নাম যদি না এসে থাকে তাহলে কি করলে আপনার নাম আবার ওয়েবসাইটে দেখতে পাবেন। তো চলুন প্রথমে বলি কবে কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। তো এখন আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনিশতম কিস্তির যে টাকা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ রিলিজ করা হয়েছে তার আপডেটই দেখতে পাচ্ছি। নতুন কোনো কুড়িতম কিস্তির টাকা রিলিজের খবর অফিসিয়ালি নেই। তবে খবর পাওয়া যাচ্ছে যে এই জুন মাসের শেষের সপ্তাহে না হলে জুলাইয়ের প্রথমে টাকা ছাড়ার সম্ভাবনা খুব বেশি। এবার আসি, যাদের যাদের উনিশতম কিস্তির টাকা ঢুকেনি তারা একবার নিজের নাম লিস্টটি চেক করে নিন। তার জন্য পেজের এই বেনিফিশিয়ারি লিস্ট আইকনটি ক্লিক করলে এই পেজটি ওপেন হবে। এখানে নিজের রাজ্য, জেলা, ব্লক ও গ্রাম নির্বাচন করে গেট রিপোর্টে ক্লিক করলে তালিকা বেরিয়ে আসবে, তাতে আপনার নাম আছে কি না দেখুন। না থাকলে তাদের কি করণীয়? তো তারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইকেওয়াইসি করে নিন। এখানে ইকেওয়াইসি আইকনটি ক্লিক করলে এটা ওপেন হবে। এই জায়গায় নিজের আধার নম্বর দিয়ে দিন, তারপর ওকে করলে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দিন। তারপর ওকে করলে আপনার ইকেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এবার ডিপার্টমেন্ট থেকে আপনার নাম কিছু দিনের মধ্যে লিস্টে তুলে দেওয়া হবে। এরপর কিছুদিন পর একই পদ্ধতিতে আবার লিস্ট চেক করবেন। যদি নাম উঠে যায় তাহলে আপনার কিস্তির টাকা সময়মতো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এই সম্বন্ধে আরও কোনো আপডেট এলে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।